18ই মে 2017 হেমন্ত এবং তার চার বন্ধু একটা সেকেন্ড হ্যান্ড বাইক কেনার জন্য বেরোয়। এই বাইকটা মেনলি কিনবে হেমন্ত। হেমন্ত তার বাবার কাছ থেকে 40,000 টাকা নেয় এবং এই বন্ধুদের প্ল্যান ছিল যে হেমন্তের একটা সেকেন্ড হ্যান্ড বাইক কেনার পর তারা সবাই একটা লং ড্রাইভে যাবে। প্রত্যেকের কাছেই একটা করে বাইক ছিল। হেমন্ত একটা নতুন বাইক কিনছিল। লং ড্রাইভ শেষে তারা একটা বিয়ার পার্টি করবে অ্যান্ড then তারা রাত করে বাড়ি ফিরবে এবং এই জিনিসের পারমিশনও কিন্তু তারা তাদের মা বাবার কাছ থেকে নিয়ে নিয়েছিল। তো সেহেতু তারা বিন্দাস এই কাজটা করতে যাচ্ছিল। বাড়ি থেকে হেমন্ত বেরোয় দুপুর দুপুর নাগাদ। তারপর সন্ধে হয়ে যায়, রাত হয়ে যায়। কিন্তু রাত যখন হয়ে যায়, যখন হেমন্তের বাবা যে সেচ দপ্তরে কাজ করে, সে যখন হেমন্তের নাম্বারে বারবার ফোন করছে, তখন কিন্তু হেমন্তের ফোনটা সুইচ অফ বলছে। তার বাবা খুব টেনশনে পড়ে যায়। এরপর সে সোজা পুলিশ স্টেশনে চলে যায়। পুলিশ স্টেশনে যাওয়ার আগে এই যে হেমন্তের বাকি যে চার বন্ধু আছে, যাদের নাম হচ্ছে লোকেশ, হানি, ঋতিক এবং সংস্কার, এদের প্রত্যেককে ফোন করে। এরা প্রত্যেকে ফোন করলে একটা কথাই বলে যে কাকু, বাইক কেনার পর আমরা একটু পার্টি করি, কিন্তু ওই রাত্রেবেলা 7টা 7:30 8টা নাগাদ আমরা কিন্তু হেমন্তকে বাড়ি পাঠিয়ে আমরাও তখন বাড়ি চলে এসেছি। এরপর হেমন্তের বাবা বুঝতে পারে কোনো একটা বিপদ হয়তো হেমন্তের হয়েছে। তো সেই কারণে সে সোজা পুলিশ স্টেশনে চলে যায়। পুলিশকে পুরো ব্যাপারটা বলে। হেমন্তের বাবা সেচ দপ্তরে একটা বড় পদের অধিকারী ছিল, কিন্তু তারপরেও পুলিশ তার কথা ভালো করে শোনেনি, কোনো কেসও নেয়নি। পুলিশ বলে যে হয়তো ওই বাইকটা কিনে তারা লং ড্রাইভে গেছিল, বিয়ার পার্টি করেছে, এরকম তো আজকালকার বাচ্চারা করেই থাকে। যখন তার বাবা বলে তার বাকি বন্ধুরা, তাদেরকে আমি ফোন করেছিলাম, তারা বাড়ি চলে এসেছে, কিন্তু এই ক্ষেত্রে হেমন্ত কেন আসেনি? সেই ক্ষেত্রে পুলিশ আবার একটা অদ্ভুত জিনিস বলে, বলে যে আজকালকার ছেলেরা অনেক সিক্রেট জিনিস তার মা বাবা থেকে লুকিয়ে করে। নতুন বাইক কিনেছে, হয়তো এই হেমন্তের কোনো সিক্রেট গার্লফ্রেন্ড আছে, সেই গার্লফ্রেন্ডকে হয়তো ঘোরাতে নিয়ে গেছে। আপনি আজকের রাতটা ওয়েট করুন, কালকে সকালে যদি না আসে তাহলে আমরা কোনো একটা ব্যবস্থা নেব। এবার হেমন্তের বাবা মজবুরিতে পড়ে সে কি আর করতে পারে, সে বাড়ি চলে আসে। বাড়ি এসে সে সমস্ত আত্মীয়ের যে ঘর আছে না, সেখানে খোঁজ খবর নিতে থাকে যে কোনো আত্মীয়ের বাড়ি কি আমার ছেলে হেমন্ত গেছে। সেখানেও কিন্তু তার হাতে নিরাশা লাগে। ঘটনার নেক্সট স্টেপে যাওয়ার আগে এই যে হেমন্ত আছে এবং তার যে চার বন্ধু আছে তাদের একটু পরিচয় দিয়ে দিই। হেমন্ত হচ্ছে 9th fail.
তার বন্ধু লোকেশ হচ্ছে 10th pass, কিন্তু পড়াশুনো সে ছেড়ে দিয়েছে, টুকটাক এদিক সেদিক সে কাজ করে। হানি আছে, সেই হানিও কিন্তু 10thের পর পড়াশুনো ছেড়ে দিয়েছে, টুকটাক এদিক সেদিক কাজ করে। ঋত্বিক, সে 9th fail. কিন্তু এই বন্ধুদের মধ্যে এক বন্ধু ছিল যার নাম হচ্ছে সংস্কার। সেই সংস্কারই এমন এক বন্ধু যে পড়াশুনোটা একটু এগিয়ে নিয়ে গেছে এবং তার বয়সটাও কিন্তু সামহাউ এদের থেকে 1-2 বছর একটু বেশি। সেই সংস্কার বর্তমানে গ্র্যাজুয়েশন করছে। তো এই ছিল এদের ব্যাপার। উল্টো দিকে এই যে ঋত্বিক ছিল এবং লোকেশ ছিল, এদের যে ফ্যামিলি ছিল না, সেই ফ্যামিলির অবস্থা খুব একটা ভালো ছিল না। সংস্কারের যে ফ্যামিলি ছিল তাদের অবস্থাও খুব একটা ভালো ছিল না, কিন্তু তারা চাইতো এই সংস্কার পড়াশুনো করে বড় একটা কিছু হোক। এই কারণে সংস্কারের পড়াশুনো তখনও কন্টিনিউ চলছিল। এই যে হানি আছে, সেই হানি তার মায়ের একমাত্র সন্তান, তার মা বাবার ডিভোর্স হয়ে গেছে। তো সেহেতু সে বর্তমানে মায়ের লাডলা, কিন্তু সেই ক্ষেত্রে এই হানি কিন্তু অনেকটা বকে গেছে। হেমন্তের বাবা তো সেচ দপ্তরে একজন বড় পদের কর্মচারী, কিন্তু তারপরেও এই হেমন্ত কিন্তু কোনো পড়াশুনোই করেনি। 9th fail মানে তো বুঝতেই পারছেন। এই যে 5 বন্ধু আছে, এদেরকে মোটামুটি আশেপাশের সবাই চেনে। এরা ছোটবেলা থেকে স্কুল একসাথে করেছে, তারপর এরা রীতিমতন আওয়ারা ছেলে বলেই মোটামুটি প্রতিবেশীদের কাছে পরিচিত। বিকেলবেলা রাত্রেবেলা জোরে বাইক চালিয়ে এরা রাস্তা থেকে যায়, টুকটাক প্রেম টেমও করে। এই সমস্ত ইন্ট্রোডাকশনের পর এবার মেন স্টোরি লাইন আমরা যাই। হেমন্তের বাবা টেনশনে আছে। সকাল হতে না হতেই সে আবার পুলিশ স্টেশনে যায়। পুলিশ স্টেশনে গিয়ে বলে যে আমার ছেলে কিন্তু রাত্রেবেলাও ফেরেনি, এইবার কেসটা নিন। এর মধ্যেই হেমন্তের বাবা যে উচ্চ পদের পুলিশ অফিসাররা আছে তাদের সাথে কন্ট্যাক্ট করে। তাদের প্রেসারে পুলিশ এবার একটা কেস নেয়, মিসিং কেস। হেমন্তের মিসিং কেস নিয়ে তারা তদন্তের শুরুতেই তাদের যে বন্ধুরা আছে তাদের সাথে কথাবার্তা বলে। তারা যে জিনিসগুলো হেমন্তের বাবাকে বলেছিল সেই সেম জিনিসই বলে যে 7টা কি 8টা এই সময় সবাই আমরা বাড়িতে চলে আসি। পুলিশও দেখে তাদের call list, call detail, call location যে হ্যাঁ তারা সবাই কম বেশি বাড়িতেই চলে এসেছে। কিন্তু এর মাঝেই একটা জিনিস ঘটে যায়, সেটা কি যে আগের রাতে হেমন্তের বাবা যখন তার বন্ধুদের সাথে কথা বলেছিল সবাই বাড়িতে ছিল, কিন্তু পরের দিন সকালবেলা একজন গায়েব হয়ে গেছে। এদিকে তো হেমন্ত অলরেডি গায়েব হয়ে আছে, তার সাথে সাথে গায়েব হয়ে গেছে ঋতিক বলে যে ছেলেটা ছিল, সে কোথায় কেউ জানে না। বর্তমানে হেমন্তের ফোন সুইচ অফ, তার সাথে সাথে সে গায়েবও। এদিকে ঋতিকের ফোনও সুইচ অফ, সে গায়েব। পুলিশের এবার মাথায় হাত, দুটো নাবালক, দুজনেই মিসিং, একই শহরে। পুলিশের উপর প্রেশার আরও বাড়তে থাকে। পুলিশের তদন্তে চারিদিক তারা ছেয়ে ফেলে, পুরো গুনা শহর, কিন্তু কোনোভাবে কোনো কিছুতেই এই দুজনের খোঁজ তারা পাচ্ছে না। হঠাৎই 3 দিন কেটে যায়। 3 দিন কেটে যাওয়ার পর ওই গুনা শহরেই একটা রেলওয়ে ব্রিজ ছিল, প্যাটেলনগর রেলওয়ে ব্রিজ। সেই ব্রিজের নিচে একটা পোড়া লাশ পাওয়া যায়। সবাই ভাবে যে মোস্ট প্রবাবলি এই লাশটা হয়তো হেমন্তের হবে, কিন্তু হেমন্তের বাবাকে যখন আইডেন্টিফাই করার জন্য ডাকা হয় তখন দেখা যায় যে ওই লাশটা হেমন্তের নয়। তখন বাদবাকি যে বন্ধুরা আছে তাদের মা বাবাকেও ডাকা হয়। অলরেডি সংস্কার, লোকেশ এবং হানি এরা তো বাড়িতেই ছিল, কিন্তু বাড়িতে ছিল না কে? ঋতিক। সেই ঋতিকের মা বাবা তারা আইডেন্টিফাই করে যে হ্যাঁ, এটা তাদের সন্তানের লাশ। লাশের অবস্থা প্রচণ্ড বাজে ছিল, একাধিকবার শরীরে আঘাত ছিল এবং তারপর তাকে পুড়িয়ে দেওয়া হয়। ওই এরিয়া সার্চ করতে করতে পুলিশ দুটো প্রচণ্ড ইম্পর্টেন্ট জিনিস পায়। সেই জিনিসটা কি? সেটা হচ্ছে একটা ইন্দোর যাওয়ার টিকিট, বাস টিকিট, তার সাথে সাথে এই যে হেমন্তের কাছে দুটো ফোন ছিল গায়েব হওয়ার আগে, তার মধ্যে একটা ফোন ওইখানেই পাওয়া যায়। এবার পুলিশ জালটা বুনতে থাকে। এর মাঝে ওই যে রাত্রেবেলা, পরের দিন সকালবেলা যখন হেমন্তের বাবা কমপ্লেন করতে আসে, তার আগে হেমন্তের বাবার সাথে একটা কেস ঘটে গেছিল। সেই কেসটা কি? ঠিক সকালবেলা বলবো না, ওই ধরুন 3টে কি 4টে সকাল হবে হবে, সেই সময় হেমন্তের বাবার ফোনে একটা ফোন আসে, তাও আবার হেমন্তের নাম্বার থেকে। কিন্তু ফোনের ওপারে হেমন্ত ছিল না, একটা অন্য মানুষের ভয়েস ছিল। সেই ভয়েসে ক্লিয়ার শোনা যাচ্ছে যে যদি ছেলেকে ফেরত পেতে চাও তাহলে 50 লাখ টাকা রেডি রাখো, লোকেশন কখন কবে কোথায় পাঠাবে সমস্ত কিছুই বলে দেওয়া হবে। পুলিশকে বললে আমরা কিন্তু হেমন্তকে মেরে ফেলব। এবং এই জিনিসটা শোনার পরেই সে কিন্তু বড় যে পুলিশ অফিসার আছে তাদের সাথে কন্ট্যাক্ট করে এবং সেই কন্ট্যাক্টের পরে সেই পুলিশরা যখন লোকাল পুলিশকে প্রেশার দেয়, তারা একটা মিসিং কমপ্লেইন এবং কিডন্যাপিং কমপ্লেইন দুটো একসাথে রেজিস্টার করে এবং তার 3 দিন পরেই এই ঋতিকের লাশ পাওয়া যায় এবং সেই লাশের সাথে হেমন্তের সেই ফোন এবং ইন্দোর যাওয়ার একটা বাস টিকিটও পায়। ইন্দোর যাওয়ার বাস টিকিট, এই জিনিসটা খুব ভালো করে মনে রাখবেন। তার কারণ কি, যেখান থেকে হেমন্তের বাবাকে ফোন করা হয়েছিল সেই লোকেশনটা কোথায় ছিল, সেই লোকেশনটাও কিন্তু ইন্দোর ছিল। তো এইখানে কোথাও একটা ম্যাচ হচ্ছে। তার মানে কি, ঋতিক এই ছেলেটাই কি হেমন্তের কিডন্যাপিংয়ের পিছনে আসল দায়ী, নাকি হেমন্ত এই ঋতিককে কিডন্যাপ করেছে, বা অন্য কোনো এখানে একটা গেম চলছে? পুলিশ কোনোভাবেই কোনো কিছুতে গল্পটাকে পরপর সাজাতে পারছে না। Police confused. এই কেসে পুলিশের চিন্তা আরও বাড়তেই চলেছিল। তার কারণ কি, ঠিক এই ঘটনার দুদিন পর, মানে ঋতিকের লাশ পাওয়ার ঠিক দুদিন পর হঠাৎই যে লোকেশ আছে, লোকেশেরও লাশ ওই স্থান থেকে একটু দূরেই সেম অবস্থায় পাওয়া যায়। তাকেও একাধিকবার আঘাত করা হয়েছে এবং তারপর তার উপর পেট্রোল ছিটিয়ে তাকে পুড়িয়ে দেওয়া হয়েছে। এবার পুলিশের কাছে একটা মিসিং কেস, দুটো মার্ডার কেস, তাও আবার নাবালক, তাও একটা ছোট্ট শহর গুনাতে। পুলিশের চাপ তো বাড়ছিল, কিন্তু পুলিশ, আমি প্রথমেই বলেছি, পুরো কেসটা এখন অন্ধকারে। পুলিশ তো পরপর করে স্টোরিটা সাজাতেই পারেনি। পুলিশের কাছে স্টোরিটা পুরোটাই খাপ ছাড়া। সেহেতু পুলিশ কি করবে? পুলিশ চারিদিকে সোর্স লাগায়, যে বলে যে একটা পয়েন্ট নিয়ে আসুন, যে পয়েন্ট থেকে আমরা কেসটা শুরু করতে পারব। পুলিশ এই যে হানি আছে এবং তার যে আর এক বন্ধু আছে সংস্কার, যারা বর্তমানে সুস্থ আছে, সবল আছে এবং বাড়িতে আছে, তাদেরকে একটা প্রোটেকশন দেয় এবং তাদেরকে তদন্ত করে। জিজ্ঞাসাবাদে তারা একই কথা বারবার বলতে থাকে। এবার হঠাৎই পুলিশের কাছে একটা খবর আসে, খবরি বলে, খবরি, খবর না ঠিক খবরি বলে। এই যে হানি আছে, সেই হানির যে মা আছে, যার নাম হচ্ছে পুনাম দুবে, ওনাকে একটু তদন্ত করুন, তাহলে এই কেসে কিন্তু অনেক কিছু বেরিয়ে আসবে। এবং পুলিশের হট করে একটা জিনিস মনে পড়ে যায়, পুলিশ যখন এই হেমন্তের বাবাকে তদন্ত করছিল, হেমন্তের ব্যাপারে কোশ্চেনিং করছিল, হেমন্তের বাবাও কিন্তু একটা কথা বলেছিল। সেটা কি, এই হেমন্ত যাদের সাথে মিশত তারা কম বেশি লাফড়াবাজ হলেও সব দিকেই ঠিক ছিল, কিন্তু এই যে হানি আছে না, হানির যে মা আছে যার নাম হচ্ছে পুনাম দুবে, এই পুনাম দুবে খুব একটা ভালো মহিলা ছিল না।
তার বাড়িতে এই হেমন্ত মাঝে মাঝেই যাতায়াত করত এবং যেই জিনিসটা হেমন্তের বাবা কোনোভাবেই কোনো কিছুতে মেনে নিতে পারত না, হেমন্তকে বারবার বারণ করতো যে যাস না ওখানে। কিন্তু হেমন্তের যেন কোথাও একটা নেশা হয়ে গেছিল ওই বাড়িতে যাওয়ার। কিন্তু নেশাটা কিসের? হানির সাথে প্রচণ্ড বন্ধুত্ব, নাকি এর পিছনে অন্য কোনো কালো সত্যি বা কালো মিথ্যে লুকিয়ে আছে? যাই হোক, পুনামের মাকে এবার থানায় ডাকা হয়। থানাতে তাকে ইনভেস্টিগেট করা হয়। কিন্তু এই ইনভেস্টিগেশনে কি হলো সেটা বলার আগে তার মায়ের ব্যাপারে একটু বলা দরকার। এই পুনম দুবের অ্যাকচুয়াল নাম হচ্ছে পূর্ণিমা আগরওয়াল। সে একজনকে বিয়ে করেছিল, সেখান থেকে তাদের একটা সন্তান হয় যার নাম হচ্ছে হানি আগরওয়াল। কিন্তু এই হানির মা এবং বাবা একসাথে থাকতে পারেনি, তার কারণ তার মায়ের চরিত্রের কিছু প্রবলেম ছিল। আমি দেখুন এখানে কাউকে ক্যারেক্টার অ্যাসাসিনেশন করতে আসিনি, কিন্তু যেটা পুলিশ রিপোর্টে বলা আছে আমি সেটা ক্লিয়ার কাট করে বলছি এবং তার প্রমাণও কিন্তু পুলিশ তার রিপোর্টে ক্লিয়ারলি দিয়েছে। যখন তাদের ডিভোর্স হয়ে যায় এইসব কারণে, তখন এই পূর্ণিমা আগরওয়াল তার নাম চেঞ্জ করে পুনম দুবে রেখে নেন। এই পুনমের সাথে ওই শহরের বড় বড় পলিটিশিয়ান, বড় বড় সরকারি কর্মচারী এবং তার সাথে সাথে ওখানকার যে বড় বড় ক্রিমিনাল ডন আছে, একটা ভালো র্যাপও করে ওঠে। পুনামের বাড়িতে এদের যাতায়াত ভীষণ কন্টিনিউয়াস এবং ফ্রিকোয়েন্টলি ছিল। এই পুনামের কথাতে অনেক ডন এবং সরকারি বাবুরা চলাফেরা করত। একবার কি হয়, এই হেমন্ত এবং হানি বাইক করে কোথাও একটা যাচ্ছিল, তাদের মাথায় হেলমেট ছিল না। যখন তাদেরকে পুলিশ ধরে তখন এই হানি তার মাকে ফোন লাগায়, তার মা কোথাও একটা ফোন লাগায়, সঙ্গে সঙ্গে পুলিশের কাছে একটা ফোন আসে। তারা সেই মুহূর্তে নাবালক দুটো ছেলে হানি এবং হেমন্তের কাছে হাত জোড় করে সরি বলে তাদেরকে ছেড়ে দেয়। তার মানে বুঝতে পারছেন এই পুনম দুবের হাতটা কতটা লম্বা ছিল। কিন্তু পুনম দুবে এই মহিলা এতটাই যৌনতা আসক্ত ছিল যে হঠাৎই সে দেখে যে এই হেমন্তের বাবা একটা উঁচু পদে কাজ করে, এই কারণে সে হেমন্তকে টার্গেট করে। সে শুধুমাত্র যৌন আসক্ত ছিল এটা বলা যাবে না, তার সাথে সাথে সে প্রচণ্ড লোভীও ছিল, টাকা পয়সা গয়না এসবের লোভী। সে ভাবে যেহেতু হেমন্ত একটা বাচ্চা ছেলে আছে, তাকে একটু বুঝিয়ে ভাজিয়ে নিলে তার কাছ থেকে অনেক টাকা পয়সা আমি নিতে পারবো। তো এই ক্ষেত্রে এই পুনম দুবে যখন হানি বাড়ি থাকতো না তখন হেমন্তকে ফোন করত।
হেমন্ত সেই বাড়িতে যেত এবং তার মায়ের বয়সী একজনের সাথে একটা অনৈতিক অবৈধ সম্পর্কে সে জড়িয়ে পড়েছিল। এবং এই জিনিসগুলো লোকালেও তো লুকিয়ে থাকে না। আস্তে আস্তে কয়েক মাস পর হানি কিন্তু এই জিনিসটা বুঝতে পেরে যায় এবং সে প্রমাণও পেয়ে যায়। পাড়াপড়শি এইসব নিয়ে কথা বলতে থাকে, তার বন্ধুরাও তাকে ইয়ার্কি মারতে থাকে যে দেখ, আমাদেরই এক বন্ধু তোর মায়ের সাথে কি কর্মকাণ্ড ঘটাচ্ছে। হানি মনে মনে কিন্তু প্রতিশোধ নেওয়ার একটা বড় প্ল্যানিং করে ফেলে। এবার আমরা চলে যাই পুলিশ যখন এই পুনম দুবেকে ইনভেস্টিগেট করছে এবং তার সাথে সাথে হানিকেও কিন্তু ইনভেস্টিগেট করছে, তখনই পুলিশের কাছে র্যান্ডমলি সেখানকার ডন পলিটিক্যাল নেতাদের ফোন আসতে থাকে যে পুনম দুবাকে আপনারা ছেড়ে দিন, উনি কিছুই করেননি, আর কিছু করলেও সেই জিনিসটা আমরা দেখে নেব, আপনারা জাস্ট কেসটা এখানেই ক্লোজ করুন। কিন্তু হয় না যে অনেক পুলিশ আছে খুব ঠেটিয়া, তারা কেসটাকে হাতে নিয়েছে মানে কমপ্লিট করেই সলভ করেই তবে ছাড়বে। তো এখানেও সেই রকম কিছু পুলিশ অফিসার ছিল যারা এই কেসটাকে কোনোভাবেই কোনো পলিটিক্যাল প্রেশারের সামনে হাতছাড়া হতে দেয়নি। তারা এই কেসটা পুরো ইনভেস্টিগেট করে এবং 2-4 দিন এদেরকে তদন্ত করার পরেই এই পুনম দুবে এবং তার ছেলে হানি দুজনেই ভেঙে পড়ে এবং তারা স্বীকার করে তারাই এই কর্মকাণ্ডটা ঘটিয়েছে। পুলিশ এবার তাদের কাছ থেকে ইনফরমেশন নিয়ে এবং তাদেরকে সঙ্গে নিয়ে হেমন্তকে যেখানে মারা হয়েছিল সেই জায়গাটাতে নিয়ে যায়। সেইখান থেকে হেমন্তের লাশ উদ্ধার হয়। তাকেও প্রচুরবার আঘাত করে দেওয়া হয়েছে, তার গায়ে প্রচুর কাটা চিহ্ন, তার লাশ প্রায় পচে গেছে এবং তাকেও পুরোপুরি পুড়িয়ে দেওয়া হয়েছে। কিন্তু ঘটনাটা কোথা থেকে শুরু হয়েছে এবং কোথায় গিয়ে শেষ হয়েছে এবং কোথায় এই অ্যাকসেপ্টটা হলো, এই ঘটনাটা এইবার একদম ক্লিয়ারলি জানার পালা। প্রথমেই বলেছি এই হেমন্ত একটা বাইক কিনবে, তার জন্য 40,000 টাকা নিয়ে তারা বেরোয়। 4 বন্ধু মানে টোটাল 5 জন বেরোনোর কথা ছিল, কিন্তু সংস্কার সেদিন একটু ব্যস্ত ছিল, সেই কারণে সে বলে যে আমি কিন্তু এই পার্টিতে পরে অ্যাটেন্ড হবো, তোরা বাইক কিনে লং ড্রাইভ করে ফিরে আয়, তারপর যখন বিয়ার পার্টি স্টার্ট হবে তখন আমি যাব। ভালো কথা, সেই মতন তাহলে গ্রুপে কে কে আছে? লোকেশ আছে, হানি আছে, ঋতিক আছে আর হেমন্ত আছে। এরপর তারা বাইক কেনার আগেই একটা জায়গায় যায়। সেখানে গিয়ে হঠাৎ করেই এই হানি বলে যে বাইক কেনার আগেই আমরা একটু বিয়ার পার্টি করব। তখন হেমন্ত বারণ করে, বলে যে আগে বাইকটা কিনি, লং ড্রাইভে যাই, তারপর। বলে যে না, বিয়ার খেয়ে নিই, তারপর বাইকটা কিনবো, তারপরেই তো লং ড্রাইভে যাবো। একটু নেশা নেশা অবস্থায় লং ড্রাইভে গেলে লং ড্রাইভের মজাটা আরও ডবল হয়ে যায়। তো সেই কথা মতন তারা একটা নির্জন এরিয়াতে যায়, সেখানে তারা বিয়ার পার্টি করে, তারা বিয়ার খেতে থাকছে। তখনও কিন্তু সংস্কার এখানে আসেনি, সংস্কার অন the way আছে। এর মাঝেই হানির সেই প্ল্যানটা স্টার্ট করে দেয়। সেই প্ল্যানটা কি? যেখানে সে হেমন্তকে মারবে। এবং এই প্ল্যানটা কিন্তু অলরেডি সে এই যে লোকেশ আছে, ঋতিক আছে এবং সংস্কার আছে, তাদেরকে শেয়ার করেই দিয়েছিল। তারাও কম বেশি রাজি ছিল। সংস্কারের মনে একটু কিন্তু কিন্তু ছিল, কিন্তু তারপরেও সে একটু হলেও রাজি ছিল, সে একটু লেট ছিল। কিন্তু এর মাঝেই এই যে হানি আছে, তার আর তর সইছিল না সংস্কারের আসার জন্য। সে হঠাৎই বিয়ারের যে বোতলটা আছে সেটাকে একটা দেয়ালে মেরে ভেঙে ফেলে, সেটা একটা ছুরির মতন হয়ে যায় এবং সেইটা দিয়ে তারা তিনজন মিলে হেমন্তকে কন্টিনিউয়াস অ্যাটাক করতে থাকে। অ্যাটাক করতে করতে যখন তার শরীরটা একদম নেতিয়ে পড়ে, তখন তার উপর পেট্রোল ছিটিয়ে তাকে আগুন জ্বালিয়ে দেওয়া হয়, যাতে পুলিশ যদি কখনো এই বডিটা পায়, এই বডিটা কার সেইটা কোনোভাবেই যাতে আইডেন্টিফাই না করতে পারে। এইটাই ওই নাবালক হানি, লোকেশ এবং ঋতিক প্ল্যান করছে। এই সমস্ত কর্মকাণ্ড যখন ঘটছে তখন একদম ইন the last সংস্কার আসে। সংস্কার এই কেসে, মানে হেমন্তের কেসে খুব একটাভাবে জড়িত ছিল না, যেহেতু সে লাস্টে এসেছিল, কিন্তু পুরো থিওরিটা, পুরো কীভাবে ঘটনাটা ঘটবে সেটা কিন্তু সে জানতো। এরপর তারা যে যার বাড়িতে চলে যায়। পুলিশের ফোন আসে, হেমন্তের ফোন আসে, তারা অ্যাক্টিং করতে থাকে। এইদিকে এই যে হানি আছে, সে কিন্তু বাড়িতে গিয়ে তার মাকে পুরো ব্যাপারটা বলে। তার মা এইবার থানাতে ফোন না করে, পুলিশকে না জানিয়ে সে কি করে, তার ছেলের যে ক্রাইম আছে সেই ক্রাইমটা লোকাতে ব্যস্ত হয়ে পড়ে। তার মা একটা প্ল্যান বার করে, বলে যে পুলিশ খুঁজতে না খুঁজতে একদিন তোমার কাছে আসবে, তো তার আগে সমস্ত প্রমাণ লোপাট করতে হবে এবং সমস্ত সাক্ষীকেও লোপাট করতে হবে। এই কারণে তার মায়ের কথায় এই হানি ঋতিককে ফোন করে, ঋতিককে বাড়ি ডাকে, ডেকে বলে যে একটা প্ল্যান আছে, আমরা কিন্তু এই হেমন্ত খুনে ধরা পড়ে যেতে পারি, সেহেতু আমাদের একটা বড় ওয়াইডার প্ল্যান করে এই পুরো কেসটাকে একদম জিরো ইন করতে হবে। এর আগে এই হানি কিন্তু এই যে ঋতিক আছে এবং লোকেশ আছে তাদেরকে টাকার লোভ দেখিয়েছিল, এবং সেই টাকাটা কোথা থেকে নিয়েছিল জানেন? হেমন্তের যে 40,000 টাকা, যেটা বাইক কেনার টাকা ছিল, সেই টাকাটার 20,000 টাকা এই হানি নিজের কাছে রেখেছিল এবং বাদবাকি 10-10 করে এই লোকেশ আর ঋতিককে দিয়েছিল। এবং এই যে হেমন্তের দুটো ফোন ছিল না, সেই দুটো ফোনও কিন্তু হানি নিজের কাছে রেখেছিল। এইবার এই হানি এই হেমন্তের একটা ফোন বার করে সেটা এই ঋতিকের হাতে দেয় এবং কিছু টাকা দেয়, দিয়ে বলে যে তুই ইনস্ট্যান্ট ইন্দোরের জন্য বেরিয়ে যা, ইন্দোরে গিয়ে ওখান থেকে একটা ফোন করবি হেমন্তের বাবাকে। এই হেমন্তের বাবা যখন ফোনটা ধরবে তাকে বলবি যে 50 লাখের ডিমান্ড করবি। সেই কথা মতন ঋতিক যায়। ঋতিক গিয়ে এই কাজটা করে ফিরে আসে। যখন ফিরে আসে, মানে গুনা শহরে ঢোকার আগেই, যেহেতু সে মিসিং ছিল, পুলিশের কাছে খবরটা চলে গেছিল, সেহেতু এই পুনম দুবে এবং তার ছেলে হানি গুনা থেকে একটু দূরে তার সাথে দেখা করে বলে যে তোর এই মুহূর্তে শহরে যাওয়া উচিত হবে না, তোকে একটা সিক্রেট হাউসে আমরা নিয়ে যাবো। এবং সেই সিক্রেট হাউসে নিয়ে যাওয়ার নাম করে তাকে সেইখানে মেরে ফেলা হয়, আঘাত করা হয় এবং তারপর তাকে পুড়িয়ে ফেলা হয়। এবং অদ্ভুত ব্যাপার কি জানেন, এই যে ঘটনাটা ঘটছে যেখানে ঋতিককে মারা হচ্ছে, সেইখানে লোকেশ ছিল না, কিন্তু ছিল সংস্কার। তার মানে সংস্কার অফিসিয়ালি এই ক্রাইমে যোগদান করল। এবং 2 দিন পর পুলিশ কিন্তু সেই জায়গা থেকে, মানে প্যাটেলনগর রেলওয়ে স্টেশনের যে ব্রিজ আছে, সেই ব্রিজের নিচ থেকে এই ঋতিকের বডিটা উদ্ধার করে। এইখানে সমস্ত কিছু শেষ হয়নি। তারা গল্প বলতে বলতে এটুকু বুঝতে পারে যে এখনও দুজন সাক্ষী আছে, তারা দুজনেই নাবালক। পুলিশ একটু প্রেশার দিলেই এই সংস্কার এবং লোকেশ তারা কিন্তু এই পুরো কেসটার ফান্ডা বার করে দিতে পারে। উল্টো দিকে লোকেশ সে আবার হানিকে এবং তার মাকে ব্ল্যাকমেলিং করা শুরু করেছে। বলেছে যে পুলিশ অলরেডি তদন্ত করছে, এই তদন্তে আমি সমস্ত কিছু বলে দেব যদি না আমাকে টাকা দেওয়া হয়। এবার টাকা নেওয়ার নাম করে তাকে এই হানি ডাকে। এইবার কি সংস্কার আছে? না, এইবার সংস্কার নেই। এইবার টাকা দেওয়ার নাম করে আছে কি পুনাম এবং তার ছেলে হানি। একটু দূরে নিয়ে যায় গুনা শহর থেকে। লোকেশকেও সেমভাবে তারা মারে, মেরে ফেলে রাখে। এবং এই যে ঋতিকের বডি আছে, সেই বডিটা পাওয়ার 2 থেকে 3 দিন পর এই লোকেশেরও বডিটা পাওয়া যায়। এরপরেই এই পুনামকে এবং হানিকে ইনভেস্টিগেট করা হয় খবরির কথায়, এবং তারা এই ঘটনাটা বলতে থাকে। এবং এই ঘটনার লাস্টে তারা একটা জিনিস বলে যে অলরেডি দুজন সাক্ষীকে তো আমরা সরিয়েই দিয়েছিলাম, একজন সাক্ষী বেঁচে আছে, সেটা কি সংস্কার। এই নেক্সট টার্গেট ছিল কে? সংস্কার। আমরা সংস্কারকেও নেক্সট 1 কি 2 দিনে টাকার লোভ দেখিয়ে বা অন্য কিছুর লোভ দেখিয়ে আমরা কিন্তু মেরে ফেলতাম, কিন্তু তার আগেই পুলিশ আমাদের কাছে এসে ধরে ফেলে। কিন্তু তার আগেই পুলিশ আমাদেরকে ইনভেস্টিগেট করে, জেরা করে আমরা সমস্ত কিছু স্বীকার করে ফেলি। এবং এইটা পুলিশ স্টেশনে পুলিশের সামনে তারা বলছে।
এবার একটা জিনিস বুঝুন, মাঝে মাঝে না মা বাবারও কথা শুনতে হয়। এই যে হেমন্ত আছে, সে তার বয়সের থেকে প্রায় 20, 25, 30 বছর, মানে তার মায়ের বয়সী একজনের সাথে সম্পর্ক রাখছে। তার বাবা তাকে বারণ করেছিল। ইভেন এই হেমন্ত এই পুনম দুবের জন্য এতটাই পাগল হয়ে গেছিল, মানে তার বন্ধুর মায়ের জন্য এতটাই পাগল হয়ে গেছিল, তার শরীরের লোভে সে তার মায়ের যে গয়না, মানে হেমন্তের যে মায়ের গয়না আছে, সেটা সে লুকিয়ে লুকিয়ে আনতো। তার বাবার কাছ থেকে সে টাকা চুরি করতো। এই করে করে সেই সমস্ত টাকা গয়না কিন্তু এই যে পুনম দুবে আছে তাকে দিত। ইভেন এই হেমন্ত তার মায়ের গয়না চুরি করে সেটা দত্তক রেখে, মানে বন্ধক রেখে, সরি, তার মাকে, মানে এই যে হানির মা আছে, তার বন্ধুর মা আছে, তাকে টাকা পর্যন্ত দেয়। সেই জিনিসগুলো পুলিশের ইনভেস্টিগেশনে বেরিয়ে আসে। তার মানে কি, এইখানে যে লোভ, মানে উঠতি বয়সে যে কম বোঝা, সেই সময় মা বাবাকে অগ্রাহ্য করা, এটাই আলটিমেটলি কিন্তু হেমন্তের প্রাণটা নিল। উল্টো দিকে সামান্য টাকার লোভে এবং পড়াশুনো কম জানার জন্য, মানে বেসিক বোধটুকু না থাকার জন্য ঋতিক এবং যে লোকেশ আছে তাদের প্রাণটাও গেল। আবার উল্টো দিকে সংস্কার, যে কিন্তু পড়াশুনো করছে, তার ফ্যামিলি চায় যে সংস্কার অনেক বড় হোক, অনেক পড়াশুনো করুক, সে টাকার লোভে এই কেসে জড়িয়ে পুরো লাইফটা বরবাদ করলো। তার মা বাবার কী হবে সে কি কখনো ভেবেছে? হয়তো ভাবেনি। তো যাই হোক, এটা 2017 সালের ঘটনা। এক বছর পর লোয়ার কোর্ট জাজমেন্ট দেয়। সেই জাজমেন্টে ভারতের সর্বপ্রথম কোনো নাবালককে আজীবন কারাবাস দেওয়া হল এবং কোর্ট বলে যে সে নাবালক, এই জিনিসটা আমরা আগে দেখব না, আগে দেখব সে কি ক্রাইম করেছে। সে তিন তিনটে মানুষকে হত্যা করেছে, তাও জঘন্যভাবে, এবং তার সাথে সাথে পুরো প্রমাণও লোপাটের যথাসম্ভব চেষ্টা করেছে। এবং তার যে মা আছে পুনম দুবে, তাকে কিন্তু এখানে মেইন এবং প্রাইম অ্যাকিউজড করা হয়, তাকেও আজীবন কারাবাস দেওয়া হয়। এই দুজন বর্তমানে জেলে আছে। সংস্কার, একেও জেলে রাখা হয়, যেহেতু সে নাবালক ছিল, সেহেতু তাকে হয়তো 3 কি 4 বছর পর, মানে তার যে ছবি আছে সেটাও পাবলিক করা হয়নি, তার যে ইনভেস্টিগেশন আছে এবং সে কতদিন কোন জেলে ছিল সেগুলো পাবলিক করা হয় না, because তার ফিউচার লাইফের কথা ভেবে। তো সেই ক্ষেত্রে সংস্কারের ব্যাপারে আমি খুব একটা বলতে পারবো না। বর্তমানে এরা জেলে আছে এবং এরা কিন্তু বর্তমানে হায়ার কোর্টেও অ্যাপিল করেছে যে অন্তত কিছু না হোক হানিকে ছেড়ে দেওয়া। কেসটা এখনও কন্টিনিউ চলছে, এরা জেলে আছে।
এই ছিল আজকের ঘটনা। তো এই রকম রিয়েল লাইফ ঘটনা শুনতে চাইলে, ইন্টারেস্টিং রিয়েল লাইফ স্টোরি শুনতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন, একটা কমেন্ট করুন এবং বন্ধুদের গ্রুপে শেয়ার করে দিন। ধন্যবাদ, আবার দেখা হবে। নতুন চশমা কিনেছি, কেমন লাগছে একবার জানাবেন।